কথায় আছে না যে বদ কথা বাতাসে ভাসে। আসলে সত্যি কি বদ কথা বাতাসে ভাসে? তো এই ব্যাপারে নিয়ে আমাদের এক স্যার আমাদেরকে একটা ক্লাসে খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছিল, এবং উদাহরণটা যদি হাস্যকর ছিল, বাট উদাহরণটা খুব সুন্দর। তো সেই উদাহরণটা ছিল এরকম যে দুইজন মহিলা গল্প করছে, একজন বলছে যে আমার স্বামীর, আমার হাজবেন্ডের শরীর অসুস্থ, তার পায়খানা হচ্ছে বকের মতো। সে তাকে বললো, সে ওই মহিলাটা বাড়িতে গিয়ে বললো যে ওর হাজবেন্ড অসুস্থ, পায়খানা হচ্ছে বকের মতো। দুজনের মধ্যে কথাটা ঠিক ছিল, বাট ওদের কাছ থেকে অন্য জায়গাতে যখন কথাটা গেল, তো অন্য এক পাড়াতে গেল, তখন বলছে যে জানিস ওর হাজবেন্ড পায়খানা পিচ্ছে বক, যে ওর হাজবেন্ড পায়খানা পিচ্ছে বক। এবার ওই কথাটাই যখন এবার অন্য গ্রামে গেল, তখন ওই অন্য গ্রামের লোকে শুনলো যে কথাটা তখন এই হলো যে অমুকের হাজবেন্ড হচ্ছে বক বক। তো একজন শিক্ষিত ব্যক্তি সেটা নিয়ে ভাবলো এবং বললো যে তা কি করে হতে পারে, একজন মানুষের হাজবেন্ড বক কি করে হতে পারে, বকের সঙ্গে মানুষের কিভাবে সম্পর্ক হতে পারে? তো সে ভাবলো যে তুমি কার কাছে শুনেছো, সে একটু পরীক্ষা করার জন্য তো বললো আমি অমুকের কাছে। বলে সে কি করলো, তার কাছে চলে আসলো। সে বললো যে তুমি কার কাছে শুনেছো? তো সে বললো যে আমি অমুকের কাছে শুনেছি। এই করতে ফাইনালি সে ওই মেয়েটার কাছে চলে এলো ওর বাড়িতে, এবং দেখে যে তার কাছ থেকে সব জানতে পারলো যে আসলে ওর হাজবেন্ড বক না, ওর হাজবেন্ডের শরীর অসুস্থ, বকের মতো পায়খানা ফিরছে। আর দেখেন এটা ছিল একটা মানে জাস্ট তাদের দুজনের মধ্যে আলোচনা হয়েছিল যে বকের মতো পায়খানা হয়েছে, বাট কত দ্রুত কথাটা কি ছিল কি হয়ে গেল। তো ঠিক আজকে আমার সঙ্গে এরকমই একটা জিনিস ঘটলো এই বদ কথার কারণে, যেটাকে আমি আমার লাইফের সব থেকে গুরুত্বপূর্ণ ভাবতাম আর কি, জিনিস ভাবতাম, সেটা আমার কাছ থেকে মানে হাতছাড়া হয়ে গেল। তো যারা এভাবে মানে ছড়ান আর কি, তাদেরকে একটু মানে সচেতন হওয়া দরকার। এমনকি হাদিসে বলা হচ্ছে যে ওই ব্যক্তিকে মিথ্যুক বলে গণ্য করা হবে যে ব্যক্তি কিছু অন্যের কাছে কিছু শুনলো এবং তার প্রতি আমল আনলো, অথচ সে কোনো কিছুর ইনভেস্টিগেশন করলো না, কোনো তদন্ত করলো না, তার সত্যতা যাচাই করলো না, সে ব্যক্তিকে মিথ্যুক বলে গণ্য করা হবে। তো আমি যে বললাম যে বদ কথা বাতাসে ভাসে, তার একটা বাস্তব উদাহরণ যদি আজকে আপনি দেখতে চান, তো দেখতে পাবেন যে কাশ্মীরে যে টেরোরিজম নিয়ে কথা চলছে, সেখানে বলা হচ্ছে যে এই নাম ধরে ধরে মারা হচ্ছে, নাম ধরে ধরে মারা হয়েছে। সেখানে আমাকেও কষ্ট লাগছে, আমি একজন মুসলিম ছেলে, সেখানে ইসলামের দুর্নাম হচ্ছে। আর ইসলাম কখনো সাপোর্ট করে না আতঙ্কবাদীদেরকে, যারা অকারণে বিনা দোষে কোনো ব্যক্তিকে হত্যা করে, এইসব লোককে কখনোই ইসলাম সাপোর্ট করে না। আর এতে করে কি হয়, ইসলামের দুর্নাম হয়। আর দেখেন যে বললাম যে বদকথা বাতাসে ভাসে, যেমন এটা একটা ছিল একটা কি পুরো মুসলমানের প্রতি একটা কি ছিল, একটা ইনসাল্ট হলো, পুরো মুসলমান জাতি একটা কষ্ট হলো। কিন্তু এর ভিতরে যে আরেকটা সত্যতা ছিল সেটা কিন্তু আমরা কেউ মানে ভাবি না। যেমন ওখানে ছিল, ওখানে তো 2000 মতন টুরিস্ট ছিল, কিন্তু সবাই তো আর মারা যায়নি। সবাই ওখানে রক্ষা করার জন্য কারা ছিল ওখানে, সে মুসলিমরাই তো ছিল। তাদেরকে মুসলিমরা তাদেরকে থাকতে দিয়েছে, খেতে দিয়েছে, বিনা বিনা ভাড়াতে তাদেরকে রুমে থাকতে দিয়েছে এবং এমনকি তাদেরকে বাড়ি পাঠানোর জন্য তারা টাকারও ব্যবস্থা করে দিয়েছে। এই কথাটা কিন্তু আমরা কেউ ছড়াচ্ছি না, কিন্তু যে একটা বদ কথা ছিল, একটা ব্যাড মেসেজ যাচ্ছে একটা জাতির উপরে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ছড়িয়ে যাচ্ছে। আমার এই ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে, তাহলে আপনার দায়িত্বটা হবে যে এই ভিডিওটিকে অন্যের কাছে পৌঁছে দেওয়া। আসসালামু আলাইকুম।